بسم الله الرحمن الرحيم।
আপনাদের মধ্যে মুরব্বী জনের যারা আছেন একটু স্টেজে আছেন তো কয়েকজন নেতৃস্থানীয় মুরব্বীরা একটু স্টেজে আসেন। জি একটু বসেন, মুরব্বী জরনের একটু স্টেজে আসেন। জি জি ঠিক আছে। আরও কয়েকজন আসেন, পিছনে বসেন। আপনারা আমার ভাইয়েরা এখানে আসেন, নিচে উপরে বসেন, আসেন আসেন আসেন, এখানে উপরে বসেন, এখানে খালি জায়গায় বসেন সবাই। জি ঠিক আছে, খালি জায়গায় বসেন, সবাই বসেন। জি এখানে সামনে চলে আসেন, সামনে চলে আসেন। জি আপনারাও এখানে মধ্যখানে আসেন, আমি কিছু কথা বলে, হ্যাঁ সামনে বসেন। ঠিক আছে মোস্তফিজ, একটু সামনে থেকে ভালো করে পিকচার তুলে। আল্লাহ বসে। জি আল্লাহ বসে, ঠিক আছে। আর আমাদের ভাইরা যারা ইফতার দিচ্ছেন, আস্তে আস্তে সবারই ইফতার দেন, টেবিলে দেবেন, ঘুরে আর টেবিলের উপর যেন খাইতে পারে, কেমন? পরে টেবিলে ঘুরে খাবে। আলহামদুলিল্লাহ। স্টেজটা ভালো করে তুলবো আর কি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। Bangladesh জামায়াতে ইসলামী এশিয়া উপমহাদেশের বৃহত্তম ইসলামী আন্দোলন, অন্যতম এশিয়া উপমহাদেশের সংগঠন, সবচেয়ে বেশি নির্যাতিত, নিপীড়িত, অত্যাচারিত এবং শহীদি কাফেলা, রক্ত স্নাত রক্তের উপর গঠন করা এই সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরী কর্তৃক আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের বিদেশ প্রবাসী ভাইদের আন্দোলনরত এবং কারা নির্যাতিত ভাই এবং বিদেশ থেকে আমার প্রবাসী ভাইয়েরা যারা ফেরত এসেছেন তাদের সম্মানে এবং মত বিনিময়ে আজকের ইফতার মাহফিলের সম্মানিত মহানগরী জামাতের সেক্রেটারি জনাব অধ্যক্ষ নুরুল আমিন সাহেব, সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বিশিষ্ট সাংবাদিক লেখক জননেতা জনাব মোহাম্মদুল্লাহ সাহেব, সম্মানিত কর্মপরিষদ সদস্য আমাদের অর্থ সম্পাদক বাইতুল মাল সেক্রেটারি জনাব ডক্টর সিদ্দিক সাহেব, সম্মানিত আমাদের এই বিআইএ কমপ্লেক্সের সচিব জনাব আবু বক্কর সাহেব, সম্মানিত প্রবাসী ভাইদের, আমি সবাই তো নাম জানি না, এইখানে যতটুকু নোট করেছি আমার প্রিয় যারা বক্তব্য রেখেছেন সম্মানিত ভাইয়েরা, এবং আজকে আমাদের নির্যাতিত নিপীড়িত কারাগারে যারা কারাভোগ করেছেন, আমাদের Bangladesh এর আমাদের রেমিটেন্সে যোদ্ধার সক্রিয় আমার প্রিয় দেশবাসী, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আপনাদের ত্যাগের উপরেই বৈষম্য বিরোধী 1583 জন ভাইয়ের শাহাদাত, 124 জন কিশোর যারা নিজের বাড়িতে ছিল, শেখ হাসিনা স্বৈরাচারের চার্জ লাইট হেলিকপ্টারের মাধ্যমে গুলি করে আমার এই দেশের 124 জন প্রজন্ম, যাদের অনেক আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল, আমাদের সেই ছেলেদের আব্বা আম্মার স্বপ্নের সেই হীরার টুকরো আমার 124 জনের শাহাদাতের রক্ত এবং 7,000-এর অধিক পঙ্গুত্ব আর 30,000-এর অধিক আহত গুলিবিদ্ধ, এই বিশাল একটি রক্ত স্নাত বিপ্লবের মাধ্যমে এই যে ফ্যাসিস্ট 18 বছর নয়, Bangladesh এর 54 বছরে যারা Bangladesh এর মানুষকে কণ্ঠ চেপে ধরেছিল, ইতিহাসকে বিকৃত করেছিল, ওই ফেরাউনের প্রেতাত্মা শেখ হাসিনার পতনের জন্য আপনারা যেই ত্যাগ স্বীকার করেছেন, আমি শহীদদেরকে স্মরণ করছি। বিদেশি প্রবাসী ভাই, আপনারা যারা কারাগারে ছিলেন, তাদের ত্যাগ তিতিক্ষা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে শ্রদ্ধা ভরে, শুধু স্যালিউট নয়, আমরা আমাদের ইতিহাসে আপনাদেরকে আমরা স্মরণকালের অতীত আমাদের সব রেকর্ড ভঙ্গ করে আপনাদেরকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করব। জামাত ইসলামের ইতিহাসের একটি অধ্যায় আপনাদের লিখিত নাম লিখিত থাকবে। সম্মানিত ভাইয়েরা, আপনাদের সাথে আমার অনেক কথা ইনশাআল্লাহ হবে। এই সমস্যাটা একটা ন্যাশনাল সমস্যা। আপনি টাকা ফেলে এসেছেন আমার দেশের মুক্তির জন্য, ফেরাউনের মুক্তির জন্য, শেখ হাসিনা ফ্যাসিস্টের মুক্তির জন্য আপনারা কারাগারে গেলেন। আপনাদের লক্ষ লক্ষ দিনার এবং টাকা আপনারা সেখানে ফেলে এসে শুধু এক কাপড়ে কারাগার থেকে আপনারা এখানে চলে এসেছেন। আমি মনে করি আপনারা শহীদ যারা হয়েছেন তাদের রক্তের উপরে যেমন আন্দোলন গড়ে উঠেছে, আমরা বিজয় লাভ করেছি, ঠিক আপনাদের ত্যাগ তিতিক্ষা কুরবানির উপরেই আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা স্বৈরাচারের পতন ঘটিয়ে আজকে বিজয়ের আজকে সূর্য আমরা আজকে দেখতে পাচ্ছি, আমরা বিজয়ের সূর্য ছিনিয়ে এনেছি। আপনাদের ত্যাগ অপরিসীম। চিন্তা করে দেখেন, 1971 সালে মুক্তিযোদ্ধা হয়েছিল, যেটা শেখ মুজিব পারে নাই সেটা ডক্টর ইউনূস পেরেছে। আপনাদেরকে কারাগার থেকে ওনার একটি কন্ট্রাক্টের মাধ্যমে আপনারা শতকরা প্রায় 70% মুক্তি পেয়েছেন। হ্যাঁ, আপনাদের ধন সম্পত্তি অর্থাৎ নো এন্ট্রি যেটা আছে, এখন আমাদেরকে লড়াই করতে হবে সেই নো এন্ট্রি আমরা কিভাবে তুলব। প্রিয় উপস্থিতি, আমাদের আমিরি জামাত ডক্টর শফিকুর রহমান এবং আমাদের জামাত ইসলামী, আপনারা জানেন ইতিহাসের রেকর্ড 717 জন শহীদকে স্মরণ করে আমরা স্মারক বের করেছি। চট্টগ্রাম ক্লাবে আপনারা অনেকে উপস্থিত ছিলেন। আমরা সেইখানে এই যে গেল 5ই জানুয়ারি না 5ই ফেব্রুয়ারিতে আমাদের স্মারক উন্মোচন হয়েছে। Bangladesh এর ইতিহাসে মুক্তিযোদ্ধার ইতিহাসও আওয়ামী লীগ রক্ষা করতে পারে নাই। একমাত্র সংগঠন Bangladesh Jamaat-e-Islami, আল্লাহর মেহেরবানি আমরা 717 জন শহীদের স্মারক করেছি। আরও যারা রয়েছে তাদের স্মারকেরও কাজও চলতেছে। আমরা আপনাদের এই ব্যাপারটা বিশ্ব দরবারে ন্যাশনালি আমাদের ডক্টর, আমাদের প্রধান উপদেষ্টার কাছে এটা অলরেডি জানা আছে। আমি গতকালকে রাত্রে থেকে ঢাকায় বারবার যোগাযোগ করতে চেয়েছি। আমি চেয়েছিলাম আজকে ধর্ম উপদেষ্টাকে আমাদের এখানে আনার, ওনার সময় নেই, উনি আসতে পারেন নাই। আমি চেয়েছিলাম ওনার সামনেই আপনাদের বক্তৃতাগুলো হবে। আমি আর ধর্ম উপদেষ্টা মিলেই প্রধান উপদেষ্টার কাছে যাব, আর আমাদের আমিরি জামাতের কাছে আপনাদের একটা প্রতিনিধি দল আমরা সেখানে পাঠিয়ে আপনাদের বক্তব্যগুলো আমিরি জামাতকে আমরা শোনাবো। আমিরি জামাতের আল্লাহর মেহরবানি কোনো গ্যাপ নাই, উনি সব ব্যাপারেই জানেন। আপনারা জানেন বিদেশে আমাদের জামাতের সংগঠন আছে, আপনারা অনেকেই আমাদের সংগঠনের সাথে যুক্ত ছিলেন, আমাদের জামাতকে আপনারা ফাইন্যান্স করেছেন। আমরা যখনই ডাক দিয়েছি আপনারা ঐক্যবদ্ধ হয়েছেন। আজকে আর বেশি কথা নয়, আপনার দুঃখের সাথী আমরা, আমাদের সেক্রেটারি বলেছেন এই সমস্যার সম্পূর্ণরূপে নো এন্ট্রি। আমরা যতদিন আপনাদের ভিসা থেকে, পাসপোর্ট থেকে তুলতে পারবো না, আর যারা কারাগারে আছে তাদেরকে দেশে আনতে পারবো না, আর আপনাদেরকে আমরা পুনরায় বিদেশে আমরা পাঠানোর জন্য সেখানে গিয়ে দিব্য আরামে ব্যবসা বাণিজ্য চাকরি আপনারা যাতে করে করতে পারেন সেই ব্যাপারে যত বাধা আছে সব কিছু দূর করার জন্য আমরা আপনাদের পাশে থাকব ইনশাআল্লাহ আজিজ। হয়তো এই সমস্যার সমাধান করতে একটু সময় লাগবে। প্রথম কিস্তিতে হয়তো 3 মাস, দ্বিতীয় কিস্তিতে হয়তো আর 3 মাস। আমাদের এখন কাজ হবে একটা সাংবাদিক সম্মেলন, প্রেস ক্লাবে আপনাদের সবার উপস্থিতিতে যা টাকা লাগে সব দিয়ে জাতীয় পত্রিকা, ইলেকট্রনিক মিডিয়া, যত সাংবাদিক আছে তাদের সবাইকে দরকার হলে তাদের পথের খরচ দিয়ে হলো এনে আপনাদের সবাইকে নিয়ে একটা সাংবাদিক সম্মেলন করব। সেই দিন আপনাদের সবাইকে আমাদের পক্ষ থেকে আমরা লাঞ্চ করাবো, করে হলেও সাংবাদিকদের মাধ্যমে আমাদের প্রধান উপদেষ্টার কাছে এই সমস্যা আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। 2 নাম্বার, জাতিসংঘের কাছে আমাদের ডেপুটি, আমাদের ডিজিএফআই ডেপুটি ডাইরেক্টর, ওনার সাথে আমার কথা হয়েছে। আমি এটা জাতিসংঘে কিভাবে পাঠানো যায়, চাকমাদের সমস্যা যদি জাতিসংঘে নেওয়া যায় তাহলে আমাদের এতগুলা রেমিটেন্স যোদ্ধার কথা কেন আমরা জাতিসংঘে পৌঁছাবো না? এই জন্য আমাদের সেকেন্ড স্টেপ সাংবাদিক সম্মেলনের পর জাতিসংঘে আপনাদের এই সমস্যাটা সেখানে তুলে ধরা, যার জন্য আপনাদের নো এন্ট্রি বিষয়টা জাতিসংঘের মাধ্যমে চাপ দেওয়া করাতে হবে। কারণ আরব বিশ্ব, আমি যা বুঝি, আরব বিশ্ব সোজা সরল, একবার নেগেটিভ বললে এটা পজিটিভ হয় না, এটা পজিটিভ করার জন্য জাতিসংঘকে ব্যবহার করতে হবে। এই জন্য আপনাদের সমস্যা জাতিসংঘে পৌঁছাবো কার মাধ্যমে? আমাদের মাননীয় চিফ অ্যাডভাইজার ডক্টর ইউনূসের মাধ্যমে। আপনারা জানেন ডক্টর ইউনূস বিশ্ব বরেণ্য, Bangladesh নয় বিশ্বের নোবেল বিজয়ী 5 জনের মধ্যে একজন হলো ডক্টর ইউনূস, এবং এই নোবেল বিজয়ীর মধ্যে একমাত্র ডক্টর ইউনূসই রাষ্ট্র ক্ষমতায় প্রধান হয়েছেন। এই জন্য খুব পাওয়ারফুল ব্যক্তি। আপনাদের একটা প্রতিনিধি আমরা ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করাবো। আমাদের আমিরে জামাত ডক্টর শফিক সাহেবের কাছে আমরা আপনাদের একটা সাক্ষাতের ব্যবস্থা করব। আর আমি থার্ডলি চিন্তা করছি, আপনারা জানেন সারজিস আর হাসনাত আবদুল্লাহ আর নাহিদ, নাহিদ তো আঙ্কেলেই ডাকে, খুব ভালো সম্পর্ক এই তিনজনের সাথে, বিশেষ করে সারজিস তো অসম্ভব। এবং হাসনাত আবদুল্লাহ প্রতি আমার মনে হয় সপ্তাহে একবার টেলিফোন করে আমার খবরাখবর নিন। আমি এই তিনজনকে আপনাদের এই সমস্যার ব্যাপারে ডাইরেক্টলি উনাকে অভিহিত করার ইনশাআল্লাহ সর্ব উদ্যোগগুলো নেব, সাথে আপনাদেরকেও রাখব। সম্মানিত ভাইরা, ইফতারের পূর্ব মুহূর্ত এই ব্যাপারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ যারা আজকে একটা পলিটিক্যাল পার্টি করেছেন, নাগরিক কমিটি, আমি মনে করি আপনাদের এই সমস্যার সাথে তারা সবচেয়ে বেশি পরিচিত এবং তারা ইনশাআল্লাহ উদ্যোগ গ্রহণ করবে। আজকে অন্যান্য পলিটিক্যাল পার্টি যারা রয়েছেন, আমি তাদের সবার কাছে অনুরোধ করব, আজকে সাংবাদিক বন্ধুরা আছে, মেহেরবানি করে যদি আমাদের বিদেশ ফেরত প্রবাসী ভাইদের এই সমস্যার সমাধান আমরা করতে না পারি, তাহলে এর চেয়ে বড় লজ্জা আর কিছুই হবে না। এই জন্যে এই ব্যাপারে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টিকে ভূমিকা রাখার আমি অনুরোধ করছি। আপনাদেরকে আল্লাহ রহম করুক। এই পূর্বাহ্নে আমরা আপনাদেরকে তেমন কিছু করতে পারবো না। আজকে শুধু ঈদের দিন আপনারা যাতে করে একটা হাসিতে খুশিতে আপনারা মিষ্টি খেতে পারেন, এই জন্য আপনাদের পাশে আমরা আজকে একটা ব্যবস্থা করেছি। প্রত্যেকেই আমাদের এই এনভেলপটা নিয়ে যাবেন, আপনারা যাতে করে কমপক্ষে একটা মিষ্টি খেতে পারেন এবং বাল বাচ্চাদেরকে নিয়ে ঈদের দিন একটু খুশি করতে পারেন। এই জন্য আপনাদের পাশে মহানগরী জামাতের পক্ষ থেকে একটা শুভেচ্ছা স্বরূপ একটা এনভেলপ আপনাদেরকে দেব। আপনারা সাগ্রহে সানন্দে এটা গ্রহণ করার অনুরোধ রেখে আপনাদের সবার কাছে দোয়া আছে, আপনারা আমাদের অফিসে আসবেন, যেই কোনো সমস্যায় পড়লে আসবেন, আইনগত সমস্যা, যেই কোনো পারিবারিক সমস্যায় আসবেন, আমরা প্রশাসনিকভাবে এবং আমরা আপনাদের সার্বিকভাবে সহযোগিতা করার চেষ্টা করব। আর কিছু বলবো? আচ্ছা, তো এই কথাগুলো বলেই আপনাদের সবার কাছে দোয়া আছে আমার বক্তব্য শেষ করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মোনাজাত। আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজু ইয়া গাফফার। রব্বুল আলামিন আমাদের এই ভাইরা সেই বিবই বিদেশ থেকে শুধুমাত্র এই দেশের মানুষের মুক্তির জন্য স্বৈরাচারের বিরুদ্ধে যেই ত্যাগ স্বীকার করেছে, তাদের অর্থ, তাদের শ্রম, তাদের ইজ্জত সব কিছু লুণ্ঠিত করে কারাগারে থেকে ফেরত এসেছে। তোমার এই শেষ 10 দিন নাজাতের দিনে তোমার দরবারে ইফতারের পূর্ব মুহূর্তে হাত তুলেছি, আমাদের ভাইদের সমস্যাটা তুমি মেহেরবানি করে তোমার রহমত দিয়ে এই সমস্যার সমাধান করে দাও আল্লাহ। আমাদের এই ভাইদের অন্ধকার চেহারাগুলো মেহেরবানি করে তুমি মেহেরবানি করে দয়া করে তাদেরকে তুমি তাদের এই চেহারা থেকে মলিনটা দূর করে দিয়ে তারা যাতে করে সুখে স্বাচ্ছন্দ্যে পরিবার নিয়ে আবার বিদেশের টাকা দিয়ে আবার যাতে করে টাকা পূর্বের মতো বসবাস করতে পারে, তোমার কাছে তৌফিক চাই, তুমি তৌফিক দাও আল্লাহ। রব্বুল আলামিন এদের উপর তুমি রহম করো আল্লাহ, এদেরকে তুমি যাজায়ে খায়র দান করো আল্লাহ। আগামী দিনের Bangladesh এর ইতিহাসে এদের নামকে স্বর্ণাক্ষরে যাতে করে লিখে রাখতে পারি আল্লাহ, আমরা সেইভাবে যেন তাদের পাশে থাকতে পারি, আমাদেরকেও তুমি তৌফিক দাও আল্লাহ। রব্বানা তাকাব্বাল দুআ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বিজুত সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ। ইফতারের সময় হয়েছে।